নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 5। উদ্ধরেদাত্মনাত্মনাং আত্মানম অবসাদয়েত আত্মৈব হাত্মানো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনা। মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই অবস্থা ভেদে বদ্ধ জীবের বন্ধু ও শত্রু হয়ে থাকে। তাৎপর্য: অবস্থা ভেদে আত্মা বলতে দেহ, মন ও আত্মাকে বোঝায়। যোগপন্থায় বদ্ধ জীবাত্মা ও মন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেহেতু মনই হচ্ছে যোগ অভ্যাসের কেন্দ্র, তাই এখানে আত্মা বলতে মনকে বোঝানো হয়েছে। যোগের উদ্দেশ্য মনকে বশ করে ইন্দ্রিয়ের বিষয় থেকে তাকে সম্পূর্ণ অনাসক্ত রাখা। এখানে জোর দেয়া হয়েছে যে মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে মন বদ্ধ জীবকে অজ্ঞানের পঙ্কিলতা থেকে উদ্ধার করতে সমর্থ হয়। জড় বন্ধনে আবদ্ধ জীব মন ও ইন্দ্রিয়ের অধীন থাকে। বাস্তবিক পক্ষে শুদ্ধ আত্মা এই জড় জগতে আবদ্ধ হয়ে পড়ে, কারণ মন অহংকারের দ্বারা আচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করতে চায়। তাই মনকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সে আর মায়ার মিথ্যা চমকের প্রতি আকৃষ্ট না হয় এবং তার ফলে বদ্ধ জীবাত্মার উদ্ধার হয়। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অধপতিত হওয়া উচিত নয়। বিষয়ের প্রতি আকর্ষণ যত বেশি হবে, ভবরোগের বন্ধনটিও তত দৃঢ় হবে। এই বন্ধন থেকে মুক্তির সর্বোত্তম পন্থা হচ্ছে Krishna ভাবনায় মনকে সর্বক্ষণ নিযুক্ত করে রাখা। এই বিষয়ে জোর দেওয়ার জন্য এখানে হি শব্দটি প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এই পন্থাকে অবশ্যই গ্রহণ করা উচিত। শাস্ত্রে আরো বলা হয়েছে, মন এব মনুষ্যানাং কারণং বন্ধ মুক্ষয়ো বন্ধায় বিষয়াসঙ্গৌ মুক্তৈ নির্বিষয়ং মনো। অর্থাৎ মনই মানুষের বন্ধন অথবা মুক্তির কারণ। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি মনের তন্ময়তা হচ্ছে বন্ধনের কারণ এবং বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। সুতরাং Krishna ভাবনায় সর্বদা নিয়োজিত মনই পরম মুক্তির কারণ।